পাশে তুলকালাম মেঘে যেন বাজি ফোটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল ঘরে বৃষ্টির ছাঁট এলেও জানালাগুলো বন্ধ করিনি আলো নেভানো অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ আর মাঝে মাঝে হাওয়া এসে নড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ গুচ্ছ ফুল কাল কেন আমি ঘুমোতে পারিনি তোমাকে বলিনি আমার ফেলে দেওয়া লেখার কাগজটা নিয়ে শয়তান বেড়ালটা কাল সারা রাত খেলেছে তোমাকে বলিনি দজ্জাল ঘড়িটা একদিন আমাকে বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে তোমাকে বলিনি মাটিতে মিশে যাবার পর আমরা দুজনে কেউই কাউকে চিনব না আর দেখো তোমাকে বলাই হয়নি এবার রথের মেলায় কি কি কিনব মেয়ের জন্যে তালপাতার ভেঁপু তোমার জন্যে ফল ফুলের চারা আর বাড়ির জন্যে সুন্দর পেতলের খাঁচায় দুটো বদ্রিকা পাখি